শুধু দর্শক, আমরা রাজধানী ঢাকা বিশ্ববিদ্যালয়ের সামনে দিয়ে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সামনে টিএসসির মোড় এলাকা দিয়ে আমরা যাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি ওয়ালে যে ধরনের গ্রাফিতি এঁকেছেন সেটাই আমরা দেখানোর চেষ্টা করছি। আমরা দেখতে পাচ্ছি টিএসসি মোড় এলাকাটি আমরা যেমনটি দেখতে পাচ্ছি ঠিক তেমনটি আমরা দেখে যাচ্ছি। এখন দরকার জনগণের সরকার। এ ধরনের অনেক গ্রাফিতি তারা এঁকেছেন এবং আমরা দেখতে পাচ্ছি এখানে ত্রাণ সামগ্রী যারা যেমন পারেন দিচ্ছেন এবং নিচ্ছেন। আমরা দেখতে পাচ্ছি
ভিতরে গুলো দিতে যান।
সামনে যাও, সামনে যাও, দেখছি আমরা টিএসসি মোড় এলাকাটা এসেছি। যেহেতু ধারাবাহিকভাবে যে কাজগুলি আমরা করে থাকি ঠিক তার ধারাবাহিকতায় আজও আমরা এটা করে যাচ্ছি। যেহেতু প্রত্যেকটি আন্দোলন সংগ্রামের সাথে আমরা ছিলাম, আমরা আহত হয়েছিলাম, অসুস্থ হয়েছিলাম, তারপরেও আমরা আমাদের কাজ সাধ্যমতো চালিয়ে যাচ্ছি। আমাদের কাজ আমরা বন্ধ রাখিনি। আমরা দেখতে পাচ্ছি টিএসসিতে সারা দেশের বিভিন্ন শ্রেণী পেশার মানুষেরা আসছেন তারা ত্রাণ সামগ্রী দেওয়ার জন্য এবং বন্যা দুর্গত বানভাসী মানুষদের সাহায্যার্থে এগিয়ে এসেছেন। আমরা দেখতে পাচ্ছি টিএসসিটি এখন এমনই।
জায়গা নেই ভাইয়া।
শুধু দর্শক, আমরা এখন টিএসসি এলাকাতে এবং এখানে আমরা ত্রাণ সামগ্রী যে যেমনে পারি সাধ্যমতো আমরা এখানে জমা দিচ্ছি এবং তারা জমা নিচ্ছে। সাধ্যমতো যার যতটুকুন যা আছে বন্যা দুর্গত বানভাসীদের জন্য এখানে জমা দেওয়া হচ্ছে এবং সেটাই আমরা সাধ্যমতো যে যতটুকুন পারেন জমা দিচ্ছেন এবং সেটা আমরা দেখানোর চেষ্টা করছি। আমরা এই কাজগুলি দীর্ঘদিন ধরেই আমরা কিন্তু করে যাচ্ছি। যখন এই দেশে বন্যা আসে, দুর্যোগ আসে, তারই ধারাবাহিকতায় আজও আমরা করে যাচ্ছি। যেহেতু আমরা বিভিন্ন সময় বিভিন্ন মাধ্যমে কিছু অর্থ, কিছু ত্রাণ সামগ্রী আমরা পাঠানোর চেষ্টা করছি আমাদের পক্ষ থেকে।
হ্যাঁ, ওদের তো বলা ছিল বিকালে আসবে, ওরা বলছিল বিকালে। হ্যাঁ, এখন আপনি।